সৌদি আরব তাবুক আন্তর্জাতিক সেবামূলক সংস্থা খুদ্দামুল মুসলেমীন বাংলাদেশ দরসুল কোরআন মাহফিল ও কাউন্সিল উপলক্ষে প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়েছে। সৌদি আরব তাবুক প্রতিনিধি ইসমাইল খান টিটু জানান, তাবুক কিং ফাহাদ পার্কে আয়োজিত প্রস্তুতি সভায় সভাপতিত্ব করেন তাবুক শাখার সভাপতি মাওলানা আব্দুল মাজেদ। সভায় দরসুল কোরআন ও কাউন্সিল বাস্তবায়ন প্রস্তুতি সভায় প্রধান আলোচক ছিলেন আঞ্জুমান খুদ্দামুল মুসলিমিন বাংলাদেশ সৌদি আরব কেন্দ্রীয় পরিষদের চেয়ারম্যান হাফেজ আল্লামা হারুন মোস্তফা আল রশিদ। তাবুক শাখা সংগঠনের সাধারণ সম্পাদক আনোয়ার হোসেনের সঞ্চালনায় প্রস্তুতি সভায় বক্তব্য রাখেন হাফিজুর রহমান, নাসির উদ্দিন, কামাল উদ্দিন শিপন, সোহেল রানা, আমিনুল ইসলাম, জালাল আহমেদ, আবু বক্কর, শফিক উদ্দিন, নজরুল ইসলাম শিপন, আলহাজ বাহাউদ্দিন খান। উপস্থিত ছিলেন মোহাম্মদ সাগর আলী, নুরুল হাকিম তালুকদার, আক্তার হোসেন, আব্দুল আজিজ, রোশন আলী সর্দার, ওমর ফারুক, মোহাম্মদ তুষার খান সহ সংগঠনের আরও অন্যান্য নেতৃবৃন্দ। প্রস্তুতি সভায় আগামী তেইশ মে দুই হাজার চব্বিশ ইং বৃহস্পতিবার রাতে বাদ এশা দাখেল লিয়ালিনা কমিউনিটি সেন্টারে দরসুল কোরআন দুই হাজার চব্বিশ ইং কাউন্সিল করার সিদ্ধান্ত করেছে। কাউন্সিল অনুষ্ঠানে তাবুকে বসবাসরত বাংলাদেশি সকল প্রবাসীদেরকে অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য আহ্বান জানান। আলোচনা সভা শেষে উপস্থিত সকলের দীর্ঘায়ু ও সুস্থতা কামনায় বিশেষ দোয়া ও মোনাজাত পরিচালনা করেন মাওলানা সিরাজুল ইসলাম।
জান্নাতাল ফিরদাউস। আয় আল্লাহ, যে উদ্দেশ্যে এখান থেকে জানো, এই উদ্দেশ্যকে আল্লাহ তোমার রাজি খুশি উদ্দেশ্য করতে পারি তৌফিক দাও। আয় আল্লাহ, দুনিয়ার আয় আল্লাহ, যাদের সমস্যা সমস্যা সমাধান।
আমিন।
রব্বি
আমিন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।